আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের স্মোকি গাউন। এই উইন্টারের জন্য কিন্তু স্পেশাল কালেকশন হচ্ছে এই স্মোকি গাউনগুলো। আপনারা ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন, যেখানে যান, বিচে যান, সমুদ্রে যান, পাহাড়ে যান, বাট এই গাউনগুলো নিতে পারেন। অনেক আপুরাই কিন্তু মানে এই ট্যুরের জন্য গাউন খুঁজেন, মিস করবেন না। kaporbd-তে সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের স্মোকি গাউনগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। দেখেন টপ টু বটম কি সুন্দর প্রিন্ট। বাউন্ন চুয়ান্ন লং যারা পরেন তারা এগুলো নিয়ে নেবেন। কাপড়গুলো অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। Back part front part same print হবে। এই যে এখানে ফুল বডিতে কিন্তু স্মোকিটা করা আছে। এটা হচ্ছে স্লিভসটা চমৎকার, এখানে একটা এলাস্টিক দেওয়া আছে যেটা বলে স্মোকি করা। একটু ব্যাক পার্ট দেখাবো, back part front part same থাকবে, একটু দেখাই দেবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন back part front part same থাকছে, same print, fully full smoky করা আছে। এটা হচ্ছে আপনার স্মোকি সুবিধা হচ্ছে আপনার তিরিশ বডি হলে করতে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ প্লাস পড়তে পারবেন, ঠিক আছে। আর লেয়ার করা, একটা দুটা তিনটা লেয়ার করা আছে, অনেক পরিমাণে ঘের আছে। এগুলা পিকচারে যেমন সুন্দর আসবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখেন, ওয়াও, একদম ব্রাইট একটা কালার, দেখেন কত সুন্দর, আর প্রচুর ঘের হবে, চমৎকার লং আছে বাহান্ন চুয়ান্নর মধ্যে। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল। জাস্ট প্রিন্টগুলো দেখেন, কার কোনটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, এই যে চমৎকার এই গাউনগুলি অনেকেই খুঁজেন, kaporbd-তে পাচ্ছেন। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, খুব সুন্দর। এগুলো হাজার পঞ্চাশ টাকার গাউন আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, কালারটা কিন্তু সেম, দুইটা গাউন সেম, শুধুমাত্র ফ্লাওয়ার প্রিন্টটা একটু কালার ডিফারেন্স। এই যে দেখেন চমৎকার, প্রত্যেকটা কালার প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, প্রচুর গাউনের কালেকশন পাবেন একদম হোলসেল প্রাইস। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা কিন্তু খুবই একটা এক্সক্লুসিভ কালেকশন। কাপড়টা দেখেন, কাপড়ের মধ্যে একটা চমৎকার একটা যে এক্সট্রা গ্লিটার প্রিন্ট করা আছে, খুব সুন্দর। Same design same fabrics, just কালারগুলো চেঞ্জ। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। এটার মধ্যে আরও একটা কালার আছে, যেটা চমৎকার দুইটা কালার এই প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর এই প্রিন্টটা দেখেন। এই যে এই হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন। এই যে ফুল কাপড়ে কিন্তু জামাতে কিন্তু এই যে গ্লিটারটা দেওয়া আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন কালার চমৎকার একটা অনিয়ন টাইপের কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা আমাদের শপে এসে দেখে নেবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।